দেখো, আমরা শুরু করছি English class, ঠিক আছে? সবাই চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, জানিও কেমন হচ্ছে, আর সাবস্ক্রাইব করো। দেখো, পার্সন বা পুরুষকে আমরা কয় ভাগে ভাগ করি? পার্সন বা পুরুষকে আমরা তিন ভাগে ভাগ করি। দেখো, 1 নম্বর ফার্স্ট পারসন। ফার্স্ট পারসন মানে হচ্ছে উত্তম পুরুষ। দেখো, উদাহরণ দেওয়া আছে, আই মানে আমি, মাই মানে আমার, উই মানে আমরা, আওয়ার মানে আমাদের, আস মানে আমাদিগকে। 2 নম্বর দেখো সেকেন্ড পারসন। সেকেন্ড পারসন হচ্ছে মধ্যম পুরুষ। দেখো, উদাহরণ দেওয়া আছে, ইউ মানে তুমি, ইউ মানে তোমাকে, ইয়োর মানে তোমরা, ইয়োর্স মানে হচ্ছে তোমাদের। দেখো, 3 নম্বর থার্ড পারসন। থার্ড পারসন মানে হচ্ছে প্রথম পুরুষ। দেখো, যে কোনো নাম বোঝালে সেটা হচ্ছে থার্ড পারসন হবে। যেমন রাম, শ্যাম, যদু, মধু, নদী, গঙ্গা, নালা, হ্যাঁ, পর্বত, পাহাড়, যে কোনো নাম বোঝালেই সেটা হচ্ছে কি হবে? থার্ড পারসন, অর্থাৎ প্রথম পুরুষ। বুঝতে পারছো? আবার দেখো, দেখে নাও ভালো করে। বলছে পার্সন বা পুরুষকে আমরা তিন ভাগে ভাগ করি, ঠিক আছে? ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন আর থার্ড পারসন। তাহলে ফার্স্ট পারসন হচ্ছে উত্তম পুরুষ, আমি, আমার, আমরা, আমাদের, আমাদিগকে। সেকেন্ড পারসন হলো মধ্যম পুরুষ, you, your, yours. Third person হচ্ছে প্রথম পুরুষ। যে কোনো নাম বোঝালেই সেটা হচ্ছে থার্ড পারসন, ঠিক আছে? যে কোনো নাম, রাম, শ্যাম, যদু, মধু যাই বোঝাক, নদী, গঙ্গা যাই বোঝাবে, সেটাই হচ্ছে আমাদের থার্ড পারসন। ইংরাজি শিখতে গেলে এই পারসনটা জানা ভীষণ জরুরি, ঠিক আছে?
তাহলে এইভাবে পড়ো, পার্সনকে আমরা কয় ভাগে ভাগ করি? পার্সনকে আমরা তিন ভাগে ভাগ করি। ফার্স্ট পার্সন কোনগুলো? I, my, we, our, us. Second person কোনগুলো? You, your, yours. Third person হচ্ছে রাম, শ্যাম, যদু, মধু, যে কোনো নাম বোঝালেই সেটা হচ্ছে থার্ড পারসন। ঠিক আছে, সবাই বুঝতে পারছো? ঠিক আছে, এবার আমরা কি শিখব? এবার আমরা Tense শিখব। দেখো, প্রেজেন্ট ইনডিফিনিট Tense মানে হচ্ছে সাধারণ বর্তমানকাল। তাহলে এই প্রেজেন্ট ইনডিফিনিট Tense চিনবার নিয়ম, বাংলা বাক্যে ক্রিয়া শেষে হ্রস্বই, অন্তস্থ, এ, ও, এন, অন থাকিলে প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়। তাহলে কি বলছি দেখো, এটা চিনবার নিয়ম, বাংলা বাক্যে ক্রিয়া শেষে কি থাকতে হবে? হ্রস্বই, অন্তস্থ, এ, ও, এন, অন থাকিলে প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়। এর গঠন হলো, প্রথমে সাবজেক্ট বা কর্তা বসে, তারপর মূল ভার্ব বা ক্রিয়ার বর্তমান কালের রূপ বসে, সর্বশেষে অবজেক্ট বা কর্ম বসে। বুঝতে পারছো? নোট, কর্তা বা সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্ব বা ক্রিয়ার শেষে কি হয়? এস বা ইএস যুক্ত হয়। বুঝতে পারছো? দেখো আবার বলছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense সাধারণ বর্তমানকাল। চিনবার নিয়ম, বাংলা বাক্যে ক্রিয়া শেষে হ্রস্বই, অন্তস্থ, এ, ও, এন, অন থাকিলে প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়। এই টেন্সের গঠন, প্রথমে সাবজেক্ট বা কর্তা বসে, তারপর মূল ভার্ব বা ক্রিয়ার বর্তমানকালের রূপ বসে, সর্বশেষে অবজেক্ট বা কর্ম বসে। এটা মনে রাখতে হবে, নোটটা ভালো করে মনে রাখো যে সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বা প্রথম পুরুষ এক বচন হয় তাহলে মূল ভার্ব বা ক্রিয়ার সাথে এস বা ইএস যুক্ত হয়। এটা কিন্তু ভালো ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। কর্তা বা সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বা প্রথম পুরুষ একবচন হয়, তাহলে মূল ভার্ব বা ক্রিয়ার সাথে এস বা ইএস যুক্ত করতে হবে আমাদের। ঠিক আছে? একটু দেখো ভালো করে, ক্লাস শুনলেই মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? ব্রেনে গেঁথে যাবে। হ্যাঁ, দু একবার ক্লাস শুনলেই ব্রেনে গেঁথে যাবে। আর এগুলো খাতায় লিখে পড়লে আরও ভালো হয়, ঠিক আছে? সব থেকে ভালো হয় খাতায় লিখে নিয়ে পড়লে। দেখো, আবারও বলছি, ভালো করে দেখো, ক্লাস দেখলেই শিখে যাবে সব। প্রেজেন্ট ইনডিফিনিট Tense, সাধারণ বর্তমানকাল। চিনবার নিয়ম: বাংলা বাক্যে ক্রিয়ার শেষে হ্রস্বই, অন্তস্থ, এ, ও, এন, অন থাকিলে প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়। গঠন: প্রথমে সাবজেক্ট বা কর্তা বসে, তারপর মূল ভার্ব বা ক্রিয়ার বর্তমানকালের রূপ বসে, সর্বশেষে অবজেক্ট বা কর্ম বসে। আর আমাদের নোট এবার কি আছে? নোটটা কি আছে? নোট: সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বা প্রথম পুরুষ একবচন হয়, তাহলে ভার্ব বা ক্রিয়ার সাথে এস বা ইএস যুক্ত হয়। তাহলে সবাই বুঝতে পারছো তো কীভাবে প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়? এই নিয়মটা জানতে পারলে প্রেজেন্ট ইনডিফিনিট Tense কারোরই কোনো সমস্যা আর হবে না, ঠিক আছে? দেখো, আবার বলছি, প্রেজেন্ট ইনডিফিনিট Tense, সাধারণ বর্তমানকাল। চিনবার নিয়ম: বাংলা বাক্যে ক্রিয়ার শেষে হ্রস্বই, অন্তস্থ, এ, ও, এন, অন থাকিলে প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়। গঠন: প্রথমে সাবজেক্ট বা কর্তা বসে, তারপর মূল ভার্ব বা ক্রিয়ার বর্তমানকালের রূপ বসে, সর্বশেষে অবজেক্ট বা কর্ম বসে। নোট: সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে ভার্ব বা ক্রিয়ার সাথে এস বা ইএস যুক্ত হয়।
এবার আমরা কিছু কি শিখবো? এবার কিছু উদাহরণ শিখবো কিভাবে হয়, ঠিক আছে? এবার কিছু উদাহরণ দেখো। দেখো, 1 নম্বর আছে আমি ভাত খাই। দেখো, আমিটা হচ্ছে সাবজেক্ট বা কর্তা, ভাতটা হচ্ছে অবজেক্ট বা কর্ম, আর খাই, খাটা হচ্ছে ভার্ব বা ক্রিয়া। তাহলে আমাদের গঠনটা কি বলা হয়েছিল যে প্রথমে সাবজেক্ট বা কর্তা বসবে, তারপর মূল ভার্বের বর্তমানকালের রূপ হবে, সর্বশেষে অবজেক্ট বা কর্ম বসবে। তাহলে দেখো সেইভাবে আছে, আমি ভাত খাই, ঠিক আছে? তাহলে প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে ভার্ব বসবে, তারপরে অবজেক্ট। তাহলে দেখো, আমি ভাত খাই, I eat rice. এবার 2 নম্বর দেখো, সে ভাত খায়। তাহলে এখানে সাবজেক্টটা হচ্ছে সে, ভাতটা হচ্ছে অবজেক্ট বা কর্ম, আর খায়, খায়টা হচ্ছে ভার্ব বা ক্রিয়া। সে ভাত খায়। তাহলে এখানে দেখো ভার্বের সঙ্গে এর যুক্ত করা আছে। কেন যুক্ত করা আছে? যুক্ত করা আছে দেখো, কারণ সেটা কোন পারসন? থার্ড পারসন, কোন নাম্বার? সিঙ্গুলার নাম্বার। এই কারণে দেখো ভার্বের সঙ্গে এর যুক্ত করা আছে। সে ভাত খায়, he eats rice. এবার 3 নম্বর দেখো, রাম বই পড়ে। রাম বই পড়ে, রামটা হচ্ছে সাবজেক্ট, বইটা হচ্ছে অবজেক্ট, আর পড়ে এটা হচ্ছে ভার্ব। রামটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য দেখো ভার্বের সঙ্গে এর যুক্ত করা আছে। তাহলে রাম বই পড়ে, Ram reads a book. তুমি বই পড়ো, তুমিটা কোন পারসন? তুমিটা হচ্ছে সেকেন্ড পারসন, ঠিক আছে? এখানে এস বা ইএস কিছু যুক্ত করা লাগবে না, ঠিক আছে? তাহলে তুমি বই পড়ো, you read a book. এবার দেখো 5 নম্বর, আমি গাড়ি চালাই। আমি গাড়ি চালাই, I drive a car. আমি গাড়ি চালাই, I drive a car. সে যখন গাড়ি চালাচ্ছে, সে গাড়ি চালায়, he drives a car হয়ে যাচ্ছে। দেখতে বুঝতে পারছো? আমি গাড়ি চালাই, I drive a car, আর সে গাড়ি চালায়, he drives a car, কারণ সেটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। বুঝতে পারছো সবাই?
ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টসে জানিও কেমন হচ্ছে।